আপনি জানেন সে চুর, চুর জানার পরও গ্রামের মানুষ মনে করে তারে ভোট দিছেন। এবার আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এই মানুষটা যদি ক্ষমতাত গিয়া ফাঁস করার পরে গম চুরি কইরা পাঁচশো গোনা হয়, আপনি কিছু গোনা পাইবেননি? আপনার ভোট এটা যারে দিছেন তার কাছে আমানত, ঠিক কিনা? আপনি যিনি দেবেন আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আমানত, আর আপনি যাকে দেবেন আপনার পক্ষ থেকে তার কাছে আমানত। আমি বোধহয় বুঝাইতে পারি নাই। আল্লাহর পক্ষ থেকে ভোটটা আপনার কাছে আমানত। আপনি টাকা খাইয়া কাউকে ভোট দিলে আপনি আমানতের খেয়ানত করলেন। আপনি মনে করেন পাঁচজন লোক এই উপজেলায় চেয়ারম্যানিতে দাঁড়াইছে, আপনি জানেন সে অযোগ্য, আপনি জানেন সে চুর, আপনি জানেন সে ডাকাত, তারপরেও তারে ভোট দিছেন। কইছে যে আপনি তারে যাই না শুই না কেমনে ভোট দিলেন? আমরা গ্রামের মানুষ, একটা টান আছে, গ্রামের টানে ভোট দেওয়া যাবে না, রক্তের টানে ভোট দেওয়া যাবে না, এলাকার টানে ভোট দেওয়া যাবে না, দলের টানেও ভোট দেওয়া যাবে না। ভোট দিতে হবে আমানতদারির সাথে সৎ এবং যোগ্য মানুষটাকে, ঠিক কিনা? আপনার আপন ভাই অসৎ, আপনার আপন ভাই অসৎ, আপনি তাকে ভোট দিলে আমানতের খেয়ানত করলেন। আপনার গ্রামের প্রার্থী, আপনি যদি মনে করেন আমরা গ্রামের তারা যদি গ্রামের মানুষটারে ভোট না দেই এটা কেমন দেখা যায়, এটা তো নিমক হারামি হয়। আপনার কে বলছে এটা নিমক হারামি হয়? আপনি জানেন গ্রামের মানুষটা খারাপ, আপনি কেন তাকে ভোট দেবেন? আপনি আমানতের খেয়ানত করলেন। এবার হিসাব মিলাই যান, মনে করেন আপনি জানেন সে চুর, চুর জানার পরও গ্রামের মানুষ মনে করে তারে ভোট দিছেন। এবার আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, এই মানুষটা যদি ক্ষমতাত গিয়া ফাঁস করার পরে গম চুরি কইরা পাঁচশো গোনা হয়, আপনি কিছু গোনা পাইবেননি? কিছু পাইবেন না, পুরোপুরি সমান সমান পাইবেন। হ্যাঁ বাড়ায় পাঁচশো পাইলে আপনিও পাঁচশো ব্যাগ লইয়াও যাওয়ান লাগতো না, লাইনেও খেরন লাগতো না, ওটু ওটু আপনার বাইক দেখবেন পাঁচশো গোনা ইয়া হাজির হইয়া বইয়া রইছে। কারণ আপনি ভোট দেওয়াতে তিনি চেয়ারম্যান হইছে, তিনি চেয়ারম্যান হওয়াতে গম চুরির সুযোগ পাইছে, গম চুরির কারণে ওনার পাঁচশো গোনা হইছে। মনে হইল যেন আপনি গম চুরি করে গোনা কামাই করলেন, মাছ দরুন্যার যেই বাঘ ডুলারা হুন্যারও হেই বাঘ। আপনি ঠিক কইতেন না? হ্যাঁ ঠিক কই, হ্যাঁ ঠিক।
ঠিক কিনা কও? আব্বা একটু চিন্তা করতেন না? একটু চিন্তা করবেন না? আপনি কবরে যাবেন না? আপনি থাকবেন এই দুনিয়ায়? আল্লাহ কত বড় আমানত রাখছে। আমাদের দেশে কি কারবার যে করতে আছে, এখন কইলে দেখবেন আরো মাথা গরম হয়ে যাবো গা। আপনি এখন যদি আমি এই প্যান্ডেলটার ভিতরে, উনি যে আমার তো মহব্বতের মানুষ, ওনার যদি আমি একটা গালি দেই, যাত মিয়া, ওই আপনি তো খুব খারাপ মানুষ মিয়া, আর ভালো হইবেন কেমন, আপনার বাপ বালানি আপনি ভালো হইতেন, মনে করেন আমি কই আস্তাগফিরুল্লাহ, মনে করেন আমি বললাম আর কি ওনারে, তো উনি কি কইব যে হুজুর আপনার কিন্তু সম্মান করি, আপনার ইজ্জত দেয়, আপনি বাপ তুল্লা গালি দিয়ে না আমারে কামলা করলে দুটো ঘুষি দেন, কিন্তু আমার শরীরে লইতে পারবো দুটো ঘুষি, মাশাআল্লাহ, হ্যাঁ শরীরে, হ্যাঁ যে আমার দুইটা ঘুষি দেন আমি লইতাম পারাম, কিন্তু আব্বা তুল্লা গালি দিয়ে না, কলজাত গিয়া লাগে। ঠিকই তো কথা, কথা তো ঠিক। কারোর বাপ তুল্লা গালি দিলে হ্যাঁ কি করতেছেন আপনারা এখানে রসা কালকে পরীক্ষা মুখস্থ করতেছেন পড়া, জরুরি কথা থাকলে তো একটা কথা কইবেন হ্যাঁ না শেষ, ওকে। আমিন ক কারে ঘুষি দিতাম কইছে আপনি কোন, এই যে কথা কইছে বইয়া বইয়া কইব কেমন, এখন কারে ঘুষির কথা কই? এই ওয়াজ শুনছে না তুমি? দেখছেন আমি এত মেহনত করে ওয়াজ করতে আসি, ওনারা দুইজনে আলাপ করতে আছে। আহারে আমিন কর। বাপ তুইলা গালি দিলে আপনার কাছে কি আনন্দ লাগে না কষ্ট লাগে? এটা স্বাভাবিক, এটা কোনো অন্যায় না। আমার দিলে আমার কাছে কি ভাল লাগবে নাকি, ওনার কাছে কি ভাল লাগবে নাকি? কেউ লোকে বাপের ঝগড়া, এরপরেও কি বাপ তুল্লা গালি তো দিয়া রাখবো নাকি? বেড়া ফাইজদামি করস বেড়া, বাপ তুল্লা গালি দিস বেড়া, এই তিনশো তো মরে গেছি গে তোরা কি মনে করছো তাই মনে কর, ঘুষা ঘুষি একটু হয়ে যেত না। কিন্তু বাপ তুল্লা গালি দিলে আপনার এত কষ্ট লাগে, কিন্তু আপনি যে আপনার নিজের বাপের নাম বদলাইলেন সেইটা কিরকম, সেইটা কেমন কষ্ট? আপনি ভোট দিতেন গেছেন প্রথমে নিজেরটা, কইছে বাবার নাম কি? আব্দুল কুদ্দুস। আব্দুল কুদ্দুসের ছেলে আপনি ভোট দিয়াইছেন, এর পরের বার ভোট দিতেন গেছেন জাল ভোট, যে গেছে বাপের নাম কি? কয় আলমগীর। আপনার বাপের নাম কুদ্দুস কইলেন যেন আলমগীর, বাপের নিজের বাপের নাম নিজে বদলাই লইলেন, আপনি কি হেবাটার ফুত আসেননি আপনি? ঠিক কিনা কও? তোমার বাপ তুল্লা গালি দিলে তোমার কলজাত লাগে, আর তুমি যে নিজের বাপের নাম নিজে বদলাইলা পাঁচজন এজেন্টের সামনে, ফুলিং প্রিজাইডিং অফিসারের সামনে, আনসার এবারে ইয়ে দরজা খুলে হুন্ডালাইছে না, ঠিক কিনা কও? এই যে উনি চেয়ারম্যান সাহেবের কাছে খবর আছে, কালকে একজনে বলে কইছে ছিয়াত্তরটা দিছে, অর্থাৎ ওনার আব্বা হইল ছিয়াত্তর জন। আমার এটাকে হাসির কি হইল না? নাহলে বাপের নাম জিজ্ঞাসা না বারবার, যতবার জিজ্ঞাসা বদলাইয়া বদলাইয়া কইছে না হে, এটা কি যেমন তেমন মনে করছে? হেতে কি যেমন তেমন ফুত নাকি ছিয়াত্তর জন আব্বার ফুত?
এমনি কাপড়টা উদাম করে সিহন জিংলে দিয়ে ফাতফাত ফাতফাত করে খিসন যাইতো তারে, ঠিক কিনা কও? আমানতের খেয়ানত। এমপি হইলে আরেক বেড়া হইব, মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, চেয়ারম্যান হইলে আরেক বেড়া হইব। তুমি তোমার বাহার নাম বদলাইয়া ভোট দেওয়ার জন্য তোমার কে দিছে অধিকার? ঠিক কিনা বলো? তুমি আমানতের খেয়ানত করেছো, তুমি নিজের নাম বাপের নাম বদলাইছো, তুমি তুমি কত বড় নিমক খারাপ। তোমার জন্মের ব্যাপারে তুমি প্রশ্ন সৃষ্টি করছো, কেউ সৃষ্টি করে নাই, তোমারটা তুমি সৃষ্টি করছো। অহন যদি কেউ জিগায়, ও তুমি যে দুইবার দুই বাপের নাম কইলা আসলে কার, এটা জিগাইলে কি তা কইবেন আপনি? আসলে তুমি কার ফুত, এটা জিজ্ঞেস করলে কি অন্যায় হবে? তুমি নিজের মুখে দুইজনের বার দুইবার দুই বাপের নাম কইছো, নিজেই তো কইছো তুমি, কেউ কয় নাই তো তোমারে। আমরা এলাকার বাটোরার মহিলারা বোধহয় কইতে আছে দর্শে আজ বেড়াইতে বেরিয়ে বালা, এ বেড়ি জামাইর নাম বদলাইয়া ভোট দিয়াইছে না, এ বেড়ি জামাইর নাম বদলাইয়া ভোট দিয়াইছে না, কুদ্দুচার বউ রইসার বউ কয়ে ভোট দিয়াইয়া পড়ছে। বউ হইল কুদ্দুচার, কই আইছে রইসার বউ। আম্মা তুমি আর কুদ্দুসের ঘর গেছো কি হত্যা, তুমি রইসার ঘরে না যাইবা, তুমি তো কুদ্দুসের বউ আর নাই। তুমি সাক্ষী রেখা রশিদ রে স্বামী স্বীকার করে আসছো ভোট কেন্দ্রে, তোমার সাতজন সাক্ষী আছে, তুমি যে কইছো স্বামীর নাম রশিদ, তাইলে কুদ্দুস থেকে তুমি আলাদা, তুমি অহন রশিদের স্ত্রী, তুমি রশিদের ঘর যাও, কুদ্দুসের ঘর আর যাইও না, ঠিক কিনা? কয়টা না কয়টা গেল? তিনটা। এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে লজ্জাস্থান হেফাজত করা, চার নম্বর। অর্থাৎ নিজের পুরুষত্বকে ঠিক রাখা, মহিলারা মহিলার নিজেদের ইজ্জত রক্ষা করা। আল্লাহ নবী বলেন যে দুইটা জিনিসের আমানতদারি আমার থেকে নেবে, তার দুই ঠোঁটের মাঝখান আর দুই পায়ের মাঝখান, অর্থাৎ যে মুখটারে ঠিক রাখতে পারবে, মিথ্যা বলবে না, আমানতের খেয়ানত করবে না, আর অবৈধ মেলামেশা করবে না, অবৈধ কাজ করবে না, এই মানুষটার জান্নাতের জিম্মাদারি আমার নবী। আবার এখানে তো আলাদা পাইলেনি, এখানে গেল চার নাম্বার। কয়টা না? আমরা মুখস্থ করে ফেলবো ইনশাল্লাহ। এক নাম্বারে, দুই নাম্বারে, তিন নাম্বারে, চার নাম্বারে লজ্জাস্থানের হেফাজত। পাঁচ নাম্বার পেটে হারাম, পেটকে হারাম মুক্ত রাখা, হারাম থেকে হালাল, হারাম মুক্ত রাখা, হারাম থেকে মুক্ত রাখা পেটকে, মানে হারাম যেন পেটে না ঢোকে। হালাল খাবার খাবেন, হারাম খাবার খাবেন না। আবার বলেন, কুত্তার গুস্ত হালাল না হারাম? শুয়োরের গুস্ত হালাল না হারাম?
একটা ছাগল একবারে মারা যাইতাছে মারা যাইতাছে, এই ছাগলটারে বুষ্টি বাজারও জব করলে গুস্ত লইয়া টানাটানি লেগে যায়, এক কেজি গুস্ত বারোশো তেরোশো বেচা হয়। ঠিক এই ছাগলটার লগে দুইটা কুত্তা কি মোটা ফুনফুন্না ফাঁসা লইয়া আটতে পারে না, এইরকম আটতে আছে, কেউ ফিরেও চায় না, ঠিক কিনা কন? কারণ কুকুরের গুস্ত খাওয়া, ছাগলের গুস্ত খাওয়া, ছাগলের গুস্ত খাওয়া হালাল বইলা বারোশো টাকা কেজি বিক্রি হয়, কুকুরের গুস্ত হারাম বইলা কোনোদিন কেউ কুকুর জব কইরা খায় নাই। এর চাইতে আরো একটা হারাম আছে, এটার নাম হলো সুদ। সুদ কি এর শুকর? আপনি শুকর খাইলেও খাইতেন পারবেন, কিন্তু যদি আপনি বিপদে পড়েন, কিন্তু সুদ আপনি ফ্যাট মাটিত লাগাইয়া থাকুন যাব, সুদ খাওয়া যাবে না। সুদের সত্তরটা গোনা, সর্বনিম্ন গোনারা যেই মায় ফেডও ধরছে, যেই মায় বুকের দুধ খাওয়াইছে, এই মার লগে জেনা করা, এই মার সাথে কি করা, কথা হয় না, কি করা? তো মার লগে জিনা কইরা আপনি সুদের সত্তর নাম্বার গোনা, এরপর উনসত্তরটা আরো ছোট না আরো বড়, আটষট্টি, এমনি আইতে আইতে এক নম্বরে আল্লাহ নবীকে এক নম্বরে আল্লাহ এবং তার নবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। আপনি কি করছেন, কি করছেন? আপনি হাসতে হাসতে সুদে টেহা লাগান, হাসতে হাসতে সুদে টাকা আনেন আপনার ছেলে বিদেশ পাঠানোর জন্য। ছেলে বিদেশ পাঠানো কি আপনার উপরে ফরজ? আপনি কেন এই সুদ খাইলেন? সুদ খাওয়া সত্তরটা কবিরা করে সর্বনিম্ন গোনারা মাল লগে জিনা করুন। আমি যদি এখন এক কোটি টাকা আমার গাড়িতে করে না চেয়ারম্যান সাহেবকে বলি, চেয়ারম্যান আপনি না চেয়ারম্যান, বারবার যে কইতাছি পরে নি ফাও যায়, হ্যাঁ, এই যে চেয়ারম্যান সাহেব, আমি যদি আইয়া কই যে চেয়ারম্যান সাহেব আমার গাড়িতে এক কোটি টাকা আছে, এটা একটা উদাহরণ, চাইও তোমরা নিয়ে আমার গাড়ির সামনে দেখে রইলাও, এক কোটি টাকা পাই আমকো গাড়ি চাবি, একটা উদাহরণ। আমি যদি কই চেয়ারম্যান সাহেব আমার গাড়িতে এক কোটি টাকা আছে, আপনি ঘোষণা দেন যেই লোক মায়ের সাথে জেনা করতে পারবে আমি তাকে এক কোটি টাকা দিয়ে দেব। উনি সারাদিন ঘুরা টুইরা আইয়া সেটা কইবে হুজুর নাই নাই, এক কোটি টাকা নিয়েও কেউ তার মায়ের সাথে জেনা করতে রাজি হয় না। সত্যি কথা তো সত্য, কথা তো সত্য। এক কোটি টাকা নিয়েও তুমি মায়ের সাথে জেনা করতে রাজি হবা না, কিন্তু তুমি হাসতে হাসতে তুমি হাসতে হাসতে তুমি সুদে টাকা লাগাও। কিয়ামতের ময়দানে বিপদের সময় তুমি ডাক দিবা আম্মা আম্মা আম্মা, তোমার মা ফিরেও তাকাবে না। তুমি বারবার বলবা আম্মা আম্মা আম্মা, একটা গুনার জন্য আটকে গেছি গো আম্মা, একটা সওয়াব হইলেই পার পেয়ে যাব, আম্মা তুমি একটা ব্যবস্থা করে দাও, আমারে চিনো নাই আম্মা, আমার জন্য তোমার কলজার ভিতরে কত বড় মায়া গো আম্মা।
আমি বাসায় আসতে একটু দেরি হইলে তুমি অস্থির হয়ে যাও, তুমি পাগল হয়ে যাও, আমি হারাই গেলাম নাকি কোনো বিপদ হয়ে গেল। আমার আম্মা তোমার মনে নাই গো আম্মা, ছোটবেলা একবার আমি হারাই গেছিলাম, পুরো এলাকায় মাইকিং করছে, তুমি আমারে পাওয়ার পরে সারাটা রাত তুমি আর আমারে বুক থেকে ছাড়ো নাই, পরের দিন স্কুলও যাইতে দাও নাই। তুমি আমার আম্মা, ও আম্মা, আম্মা, আজকের এই বিপদের দিনে গো তুমি আমারে মাত্র একটা সওয়াব দাও। মা ফিরে বলবে, কে তোমার আম্মা? আম্মা আমার চিনো না, আমি তো তোমারে ঠিক ঠিক চিনছি। কয় তুমি আমার ছেলে না? আম্মা তুমি ভুলে গেছো। কয় না না না, তুমি যদি আমার ছেলে হইতা, নাগাইশের পীর সাহেব হুজুর এত করে বুঝাইয়া বলল, পরের দিন তুমি আবার সুদে টাকা লাগাইয়া আমি মায়ের সাথে জেনা করতে পারতা না। তুমি এখন মা ডাকো, হুজুর বলে নাই, হুজুর বলে নাই সুদ খাওয়া মানে মায়ের লগে জেনা করা। তুমি যাই না শুনি তো পরের দিন সুদে টাকা লাগাইছো, এখন আম্মা ডাকো কোন মুখে, আমি কি তোমার মা আছি? আ ভাটরার মুসলমান, মোশতাক ফয়েজী যদি কোনোদিন তোমাদের কাছে না আসে, যদি কোনোদিন আর তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম, আমল কইরা চইল। ছয় নম্বরে যে জিনিসটা, ওটা হলো জবানের হেফাজত। কথায় কথায় মানুষকে গালাগালি করা যাবে না, জবানের কথা দিয়া কাউকে কষ্ট দেওয়া যাবে না। এই জবান দিয়েছেন আল্লাহ, এই জবান আল্লাহ ছাড়া আর কারো পথে ব্যবহার করা যাবে না, ঠিক কিনা? এই জবান দিয়ে যদি স্লোগান দিতে হয়, স্লোগান হবে আমার আল্লাহর পক্ষে, ঠিক কিনা? জবান দিয়ে যদি স্লোগান দিতে হয়, কোনো নেতার নামে স্লোগান হবে না, কোনো মানুষের নামে, কোনো পীরের নামে না, স্লোগান হবে আমার আল্লাহর নামে, নাইলে নবীর নামে, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার, তাইলে ছয়টা জিনিস আমরা পেয়ে গেলাম। কঠিন কিছু না ভাই, ছয়টা জিনিস যদি তুমি আমানত রাখতে পারো নবীজির কাছে, নবীজি কয় আমি জামানত নিয়ে নিলাম তোমার জান্নাতের। ও ভাটোরার মানুষ, জাহান্নামে গিয়া থাকতে পারবা না।
কারেন্ট চলে গেছে, মোম খুঁজতেছো ধরানোর জন্য, হঠাৎ করে এক ফোঁটা গোলা মোম তোমার আঙ্গুলের উপরে পড়ে গেছে, তুমি ওমা বলে চিৎকার করে ফেলেছো। তুমি ওই মোমটারে সহ্য করতে পারো নাই। দুনিয়ার আগুনটারে জাল দিতে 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 সত্তর গুণ বেশি উত্তাপ সৃষ্টি করা হয়েছে দুনিয়ার এই আগুনের মাঝে। ওই আগুন তোমার জন্য অপেক্ষা করতেছে। ভাই, ও ভাই, মোশতাক ফয়েজী তোমাদের শত্রু না, এর চাইতে কাছের মানুষ তোমরা পাবা না। আমি তোমাদের মানুষ, তোমরা আমার মানুষ। অনুরোধ করে বলে যাই, এই ছয়টা জিনিস ঠিক রাইখো। এক নাম্বার, জবান থেকে হেফাজত, হারাম খাবার থেকে। সুদ না, শুধু সুদ না, সুদ ছাড়া আর হারাম আছে। মানুষের সম্পদ চুরি করন, হগিন্নি বেডির লিগে বিস্কুট হইছে, হগিন্নি বেডির লিগে বিস্কুট হইছে, এই বিস্কুট আমরা নেতারা খাইয়া বইয়া রইছে। ঠিক কিনা ক? হালাল না হারাম? যা পায় তা খায়, যা পায় তা খায়। কি যে শুরু করছে, আর শুরু করছি, শুরু করছে না, কি যে শুরু করছে, আল্লাহ বাঁচাইছে, না হইলে তোমরা এবারে খালি মানুষ জব করে খাওয়ানোর বাহি আছি। ঠিক কিনা খাও? মানুষ জব করে নাচছে, নৃত্য করছে, আনন্দ করছে, কিন্তু মানুষের গুস্ত খাওয়ার ইতিহাস হয় নাই। কিন্তু জানো মনে হয়েছিল মানুষের রক্ত চোষা মানুষে পরিণত হয়ে গিয়েছিল। ঠিক কিনা বল? হারাম, হারাম। কয় টাকা লাগে একজন মানুষ বাঁচতে? কয় টাকা লাগে চলতে? কয় টাকা লাগে? এই ছয়টা জিনিস তুমি হেফাজত করে রাখো, তুমি ঠিক করে রাখো। আজকে ওয়াদা করো, তোমার জান্নাতের জিম্মাদারি আমার নবীজি নিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলবেন না? অ মুসলমান, চৌত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করে, মাহফিলে কদম দিলে মাহফিলের ওজন বুঝি। এমন দক্ষিণ কুমিল্লার মানুষ, তারা ধর্মভীরু মানুষ। উত্তর কুমিল্লার চাইতে দক্ষিণ কুমিল্লার মানুষ ইসলাম মানে বেশি। এখনো এখানে বাড়ির সামনে দিয়া পর্দার ব্যবস্থা আছে, বাউন্ডারি আছে। আর কোনো কোনো জায়গায় কুমিল্লার মাঝেই গিয়া দেখবা পুরুষ মহিলা নদীর ভিতরে গোসল করতে নামে, একজনে সাবান লাগাইয়া আরেকজন এইটা দিয়া দিতে আছে, কি একটা কারবার চলতে আছে। পুরুষ মহিলা একসাথে অবাধে গোসল করতে আছে, তারা সেখানে পর্দা পুশিদার বালাই নাই। ওই তুলনায় দক্ষিণ কুমিল্লার মানুষ অনেক ভালো। বলো মারহাবা।
তবে জিনিসগুলা মনে রাখতে হবে, আপনি টাকা খাইয়া আপনি ভোট দিতে পারবেন না, এটা আমানত, এটা আপনার কাছে আমানত। আপনার ভাই, আপনার বংশের লোক, আপনার গ্রামের লোক, আপনার এলাকার লোক, কয় এলাকা মিলছে, এলাকা মিলছে, কয় এলাকার তারা আবার মিলছে, তারা আবার যেমন হোক চেয়ারম্যানই রাখবো। এই মিলামিলি ইসলামে নাই, ঠিক কিনা কও? এলাকা মিলছে এটা কও কেন? এইটাও কথা বলতে পারো না যে সব নামাজিরা মিলছে, এবার বেনামাজি কোনো চেয়ারম্যান নাই, ঠিক কিনা কও? এইটা তো মুহে দিয়া না, এটা মুহে দিয়া না যে আবার সব নামাজি মিলছে রে, সব দাড়িওয়ালা মিলছে, সব টুপিওয়ালা মিলছে, সব পাঞ্জাবিওয়ালা মিলছে, সব ডাক্তার পরহেজগার মানুষ মিলছে, এবার সিটার বাটপাড়ার চেয়ারম্যান হওয়া যাবে না, এবার নামাজি মানুষ চেয়ারম্যান হবে, ঠিক কিনা কও? এই একতা তো আপনার ভিতরে হয় না। আপনার ভিতরে একতা হয় এলাকার, একতা হয় গ্রামের, একতা হয় দলের, এলাকা হয় ফালার। না, এটা এটা আব্বা এটা ইসলাম সমর্থন করে না। একতা করবেন আল্লাহওয়ালা মানুষেরা মিলেমিশে, সব আল্লাহওয়ালারা আমরা মিলে গেলাম, দেখি বেনামাজি চেয়ারম্যান কেমনে হয়, এটা আবার দেখা দিতে আসি, ঠিক কিনা কও? ছেলেরা তো সেই উদ্যোগ শুরুই করেছে। আমি তো প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি। আমার ছেলেরা ছোট ছোট ছেলেদের সামনে পুরস্কার ঘোষণা করেছে, নামাজি বানানোর জন্য বিশাল এক উদ্যোগ নিয়েছে। যারা চল্লিশ দিন বা জামাত একাধারে নামাজ পড়বে তাদের জন্য সাইকেলের ব্যবস্থা করেছে। মারহাবা বলবেন না? বিশাল এক উদ্যোগ, বিশাল এক উদ্যোগ, এটা বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। এটাই এই এলাকার উপরে রহমত বরকতের জন্য আমি মনে করি এটা অন্যতম একটা কারণ হতে পারে, ঠিক কিনা কন? এই ধারা অব্যাহত থাকবে, প্রতি বছর এই কাজটা করবেন, এই কাজটা প্রতি বছর করবেন, যত ব্যস্ততা থাকুক এরকম কাজে আমি পার্টিসিপেট করতে নিজেকে আমি প্রাউড ফিল করি, আমি গর্ববোধ করি। ইনশাআল্লাহ আবার যদি ডাক আসে আবার মোশতাক ফয়েজী আসবে, সেই পর্যন্ত যদি বেঁচে থাকি আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না আমিন। আপনারা দেখেছেন মোশতাক ফয়েজী পীর সাহেব, আমি গতানুগতিক কোনো দরবার চালাই না, আমার সম্পর্কে আপনাদের এলাকা আলেম থেকে জেনে নেবেন। এই এই সাদ্দর, এই হ্যাঁ তুমি হেন গেছো কিতা? সাদা পাঞ্জাবি যেহান তো উঠতে গেছো হেন আইয়, যেহান তো উঠতে গেছো হেন আইয়, তেমনও করছো অন্য হুজুর। বেড়া কা কেয়ামত যাইতাছে তে উঠে কি একটা কুবাকুবি যাইতাছে, টার পাইতাছো না হেন? মারহাবা বলো। আমি ওই রকম পীর সাহেব না, আমার পীর হওয়ার কোনো শখ ছিল না, সত্যি আল্লাহ সাক্ষী, আমি পীর হওয়ার কোনো শখ ছিল না। আমার দাদা ছিলেন ফুরফুরা ধর্ম সিলসিলার অন্যতম একজন আল্লাহর বুজুর্গ ব্যক্তি। তিনি মনে করছে আমার আব্বা, ওনার নাম মাওলানা ফয়েজ আহমদ, তো মনে করছে যে উনি বেঁচে থাকলে উনি পীর হবেন। তো উনি ইন্তেকাল করেছেন পঁচাশি সালে। আমার দাদা, আমি ছিয়ানব্বই যখন কামিল করেছি, দাদা দেখলাম বাড়িতে অনেক লোক ডাকাই না কয় যে আমার ফয়েজ আহমদ তো নাই, এখন দরবার কে চালাবে, এটার কে অভিভাবক হবে? সবাইকে হুজুর আপনি যারা ভালো মনে করেন। আমার তিনজন চাচা আছে, আব্বা ছাড়াও আরও তিনজন চাচা আছে, তারপরে আমার বড় ভাই আছে। দাদা কাউকে না দিয়া এই গোলামের কাঁধে দাদা ঘোষণা দিয়ে দিল, আমার আদরের নাতি মোশতাক ফয়েজী নাগাইশ দরবারের পীর হবে। আলহামদুলিল্লাহ বলবেন না? আমি হাউমাউ করে কানলাম। আমি বললাম, দাদা বাংলাদেশে ফির সাহেব দেখতে দেখতে আমি অতিষ্ঠ, কারণ ফির মানি বইয়া বইয়া খাওয়ার, ফির মানি হগিনী বেটি টেহা খাওয়ার, ফির মানি রিক্সাওয়ালার টেহা খাওয়ার, ফির মানি এইটা শিখছে এইটা শিখছে না, খালি সবসময় হাত ফাতো শিখছে, দেওয়ান যে লাগবো এইটা শিখছে না, কেরা জানি এমনি ঘুরাই দিছি এটা আবার এমনি ঘুরা যায় গিয়া। এমন নাদান হইল ফির সাহেব। অধিকাংশ অধিকাংশ আল্লাহ মাফ করো, খালি বইয়া বইয়া খাইতো। আচ্ছা ও ফির সাহেব কি অটো চালাইলে কোন হইব, সিএনজি চালাইলে কোন হইব, চাকরি করতে পারবে না? তো বাংলাদেশে যে বড় বড় যত ফির সাহেব দেখেন, কোনো চাকরি নাই, কোনো ব্যবসা নাই, কোনো সিএনজি চালায় না, কোনো অটো চালায় না, কোনো কৃষিকাজ করে না, তে বইয়া বইয়া তো টেহা পায় কো, টেহা পায় কো? ওই হগিন্দি বেটি টেহা দেয়, রিক্সাওয়ালায় টেহা দেয়, মুরিদরারে বুঝায়, বাবা দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। হেতে কয় সব সাইডা দিতে আসি, ছাড়তে ছাড়তে হেতে সব ছাড়ছে। আর ফির সাহেবে গিয়া এই গ্রামতে খেত কিনতে কিনতে এই গ্রামও গেছে গা, হ্যাঁ বাড়ায় আর দুনিয়া ছাড়ন লাগে না, ঠিক কিনা ক? মুরিদরারে দুনিয়া ছাড়াইয়া এবারে দুনিয়াটা আঞ্জা দিয়া ধরছে, ঠিক কিনা কও? অতিষ্ঠ আমি দেখতে দেখতে। ভাই আপনারা তো আমার তার বেশি ফির সাহেবের লগে মিশন নাই। এই যে আমরা যারারে হক ফির কই, এইরকম একজন ফিরের নাম শুনলে আপনারা জিব্বাকে টালাইবেন কামড় দিয়া যে কি কাম কইরা বইছে। এবার কাছে বিএস যে জরিপ হইল, বাংলাদেশে হাল জরিপ যেটা, এটা জরিপ করতে গেছে, পরে অফিসারে জিজ্ঞেস আপনারা কয় ভাই কয় বোন, কয় ভাই বোন নাই, যা আমি একলা। এবার এই সব নিজের নামে লেহাই সারছে। অফিসার উপজেলা যাওয়ানোর আগে রাস্তার মধ্যে বনজামাইটা গিয়া ধরছে, আপনি দি হেবাটারে সব লেখা দিয়েছেন, আমরা আমরা অংশ কো। কয়বারে দি কইল আর কেউ নাই, কই কি আর কেউ নেই, আমরা কি সব এবার।